নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দেশি পুঁটি মাছের ঝাল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেশি পুঁটি মাছ রয়েছে। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মশলা মাখানো মাছ দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে চার মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। হ্যাঁ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছি, দিয়ে দেব। লবণ, হাফ চা চামচ মিষ্টি।
মিডিয়াম ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি। জল দিয়ে দেব। জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছ আর একটু জল দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। কসুরি মেথি দিয়ে দেব। কসুরি মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দেশি পুঁটি মাছের ঝাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আবার। ভালো থাকবেন সবাই। নমস্কার।